এখন পর্যন্ত গরুর হাটে কাস্টমার নেই।
গরুর দাম তো ভাই অনেক বেশি দেখতেছি আমি, মানে একটা গরু 2 লাখ, আড়াই 2 লাখ 60 40 এরকম চাচ্ছে।
গত বছরের চাইতে অনেক কম বাজার এবছর, অনেকটাই কম। যেহেতু গত বছর আওয়ামী লীগ ছিল, তারা গরু কিনছে 5টা 10টা, এবছর একটা দুইটা গরু বেচা হয় না, বাজারে তো কোনো কাস্টমারই নাই, এরকম অবস্থা। আমি তা জানি না, তবে তাদের বড় নেতাকর্মীরা নাই দেশে, তারা কোরবানি দিচ্ছে না হয়তো বা এই কারণে বাজার কম। তবে শুনছি যে পথে ঘাটে নাকি চাঁদাবাজি হচ্ছে। আমাদের কুষ্টিয়ারই কিছু গরু গাড়ি থেকে মানে গাড়ি সহ মানে নিয়ে গেছে এরকম। তবে গাবতলীতে দেখছি না কোনো কিছু, গাবতলীতে এখনো এরকম কিছু দেখি নাই, বা আগামীতে যদি দেখি তাহলে হয়তো বা বুঝতে পারবো। খাদ্যের দাম বেশি, কিন্তু গরুর চাহিদাও কম, খরিদ্দারও কম, এবং কি দামেও কম। আমার আশা আছে বিক্রি করে যাব, কিন্তু গরুতে লাভবান হবে না কেউ, সবাই লস হবে। এর জন্য কি জানি না, তবে এখন পর্যন্ত গরুর হাটে কাস্টমার নেই, আগামীতে হবে নাকি তাও জানি না।
ক্রেতা নাই, দেশের পরিবেশ ভালো না, সরকার নাই, সরকারি লোক নাই, আরও লোক নেতারা সব বাংলাদেশ বাইরে চলে গেছে, কেনাকাটা করবি কারা? কেনাকাটা করার লোক নাই, হয়তো তারা তো নাই দেশে, গরু কিনবে কারা? গরু যারাই কিনতেছে এখন নির্বাচনের জন্য হয়তো কিনতেছে না, যে নির্বাচন করতে হবে, খরচ খরচা করতে হবে, গরু বাছুর হয়তো কিনিয়ে নির্বাচন করে টাকা পুঁজি পাট্টা ফিরে যাবি, এরকম একটা পরিবেশ হয়তো। না, চাঁদাবাজি এখনো দেখা যায়নি, চাঁদাবাজি কথা শুনিনি, মারিং কাঠি চুরি চারটার কথা এখনো শুনি নাই।
গরুর দাম তো ভাই অনেক বেশি দেখতেছি আমি, মানে একটা গরু 2 লাখ, আড়াই 2 লাখ 60 40 এরকম চাচ্ছে। ছোট একটা গরু আমি দেখলাম ওখানে হয়তো 50 কেজি গোস্ত হতে পারে, সেটা 75,000 টাকা দাম ছিল। আর একটা এখানে দেখলাম সেটা দাম ছিল 80,000 টাকা, একজন 78,000 বলছে, তাও সে ছাড়ে নেই, সেটা হয়তো 2 মণ হতে পারে। তো গরুর দাম তো অনেক বেশি দেখা যাচ্ছে। গত বছর তো এই বাজার থেকে গরু কিনছি, কিন্তু গত বছর সে বছর দাম বেশি, কারণ হয়তো গরু কম আসছে তাই এই হিসেবে দাম বেশি এবার। আবার গরু ছাড়তেছে না, এখন তো আর সময় হয়নি। আসলে গরুর ব্যাপারটা রাজনীতির ব্যাপারটা আলাদা, গরু আর রাজনীতি, রাজনীতি অন্য জিনিস আর গরুর আরেকটা জিনিস, তাই না? তা আমি এই ব্যাপারে কেমন বলবো যে হাসিনা নিয়ে গেছে না ওই আরেকজন নিয়ে গেছে, এটা বলার সিস্টেম নাই। কারণ গরু বিক্রি করা যায়, গরুর জায়গায় গরু আসতে হবে, গরু বিক্রি হচ্ছে, গরু কিনতেছে, লোকজন আসতেছে, কিনতেছে, টাকা পয়সা আছে, গরুর দাম তো অনেক বেশি না। আর গরু তো এখন এসে পৌঁছায় নেই, যখন এসে পৌঁছে দেবো তখনই মনে হয় গরুর দাম কমে যাবে। সিন্ডিকেট মুক্ত গাবতলী বাজার, যার যেটা মনে হচ্ছে কিনতেছে, তার একটা ইয়ে আছে না, প্রাইস আছে না, যার একটা ইয়ে আছে যে আমি এই টাকার বাজেট আছে, বাজেটের উপর অনুযায়ী কিনবো, এরকম চিন্তা মনে করে মানুষ গরু। এখানে ওই সিন্ডিকেটটা নেই ভাই।